হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী রাধে কৃষ্ণ। যখন কোনো পুরুষ হরিভক্ত হয় তখন সে মহান হয়ে যায়। যখন কোনো নারী হরিভক্ত হয় তখন সে ভাগ্যবতী হয়ে যায়। যখন উভয়ই হরিভক্ত হয় তখন তাদের গৃহ মন্দিরে পরিণত হয়। যখন সন্তান হরিভক্ত হয় তখন সে মন্দির স্বর্গ হয়ে যায়। যখন পুরো পরিবার হরিভক্ত হয় তখন সে স্বর্গ গোলোকধাম তথা ভগবদ্ধধামে পরিণত হয়। জয় শ্রী গৌর নিতাইয়ের ভক্তবৃন্দ শতকোটি অধমের দণ্ডবত প্রণাম নিবেন। ভগবান নিজের মুখে বলেছেন যে আমি হইতে আমার নাম বড়, আর আমার নাম হইতে আমার ভক্ত বড়। হে গৌর নিতাই, তোমার ভক্তের চরণ ধুলি যেন আমি মাথায় নিতে পারি। হরে কৃষ্ণ, রাধে রাধে।